ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছি আমি গুপ্তিপাড়া, কালনা গুপ্তিপাড়া। তো এখানে এসেছি ক্যাসেট করাতে। তো কী কী ক্যাসেট হচ্ছে দেখে নাও। তো বলবো না কি কি হচ্ছে, তোমরা আওয়াজ অবশ্যই শুনে নাও, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো কী কী ক্যাসেট রেডি হচ্ছে কি না হচ্ছে, নতুন আপডেট কী কী আছে না আছে, তো কী কী আপডেট আছে না আছে সব ক্যাসেটের মধ্যেই সব দেখতে পাবেন। আর যারা যারা Asha sound official YouTube চ্যানেলকে ভালোবাসো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো আজ কোথায় এসেছি এবং কী করাতে এসেছি, কী কাজ করাতে এসেছি, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ চলে এসেছি, এটাই সেই ভোলাদার নতুন দোকান হচ্ছে, নতুন দোকান রেডি হচ্ছে, বক্সের কাজ সব এখানেই হয়। এটা ভোলাদার বাড়ি, এটা গাড়ি। এই যে দোকানের ভিতরটাও দেখাচ্ছি, এই যে দোকানের ভিতরটা দেখতে পাচ্ছ নতুনভাবে রেডি হচ্ছে, একদম ইউনিকভাবে। উপরে লাইট টাইট লাগানো হবে, একদম খুব সুন্দরভাবে রেডি হচ্ছে, একদম পাথর বসিয়ে এবং পট্টি করে রং করা হবে। আর এখানেই বক্সের কাজ ফাজ সব হয়, দেখতে পাচ্ছ যে বাটাম ফাটাম সব রাখা আছে। আর এখানে দেখো হাজার মেশিনের পেটি, সাতশো মেশিনের পেটি আছে, স্টেবিলাইজার তৈরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক অর্ডার আছে, কাজ অনেক কিছু হচ্ছে, তো দেখতে থাকো। আর ফ্লাই এনেও রাখা আছে এখানে, এই যে এই যে স্টেবিলাইজারের ক্যাবিনেট দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার তৈরি হবে, ক্যাবিনেট তৈরি করা হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই সব রেডি হয়ে যাবে, তো দেখতে থাকো।
না ঠিক আছে, এই তো আজকেও দুটো করছি,
আর এই যে ভোলাদা বসে বসে কাজ করছে, দেখতে পাচ্ছ
ঠিক আছে, আজকেও দু পিস করছি ওই কাজ। আপনাকে শোনাবো, দেখবেন কি
নতুন বেস মিউজিক হয়।
এখন এই মুহূর্তে কাজ চলছে, আপনাকে রাতে শোনাবো সন্ধ্যেবেলায়, মানে ক্যাসেট চাপানো আছে।
যাদের যাদের রেকর্ডিং করার ইচ্ছা অবশ্যই চলে আসবে। এই যে নতুন নতুন আপডেট অনেক কিছুই আছে, যারা আসো না তারা হয়তো জানো না, তো এলেই সব বুঝতে পারবে। বেস মিউজিকের স্পেশাল একদম সব কিছুই হয়, তৈরি হয় এখানে। ক্লাবের নাম দিয়ে ডায়লগ আরে সবই হয়, যাদের যা লাগবে অবশ্যই চলে আসবে। যে ভোলা দা আছে সাথে, অনেকদিন পর দেখা।
যা আসলে মানে যেগুলো মার্কেটে চলছে সেগুলো তো আসেই, আবার কি সবই তো চলছে।
হ্যাঁ না, অনেকে যারা আসে না, আমি ওটা বলতে চাইছি আর কি, অনেকে তো আসে না, অনেকে বলে ভোলাদা খারাপ কি ভালো, এই ব্যাপারটা নিয়ে বলতে চাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
যারা আসে না তারা হয়তো বুঝতে পারবে না, এই হচ্ছে ব্যাপার।
একদম। যে কটা চলছে ময়দানে সে কটাই তো আসছে, আবার কি লাগে, মার্কেটে যেগুলো ঘুরছে সেগুলোই তো আসছে না।
হুম, হ্যাঁ, আবার কি চাই, সেই আর কি। আর কি কি বেস হচ্ছে একটু শোনাচ্ছি, দেখতে থাকো। নতুন বেস একদম, ঠিক আছে, নাহলে কপি টপি হয়ে যাবে এখন।
ওকে,
এই হচ্ছে ব্যাপার। ফুল দমে কাজ হচ্ছে এখন সিজনের সময়।
আজকে নিলাম।
আর এই যে এখানে অনেক ক্যাসেট হয়ে আছে দেখতে পাচ্ছ।
ওই যে উপরে উপরে
আর এখানেও রেডি আছে জিতেন্দ্র, রনি সাউন্ডের আছে ডায়লগ,
ওগুলো সবই রনি সাউন্ডের।
হিন্দি রানিং সব রনি সাউন্ডের আছে, নতুন যেটা হয়েছে। টিডিকে ক্যাসেট আছে, কোনো অসুবিধা নেই। এই একটা বেশ শোনালাম, আর একটা শোনাচ্ছি দেখো বন্ধুরা। আর এই যে আমার ক্যাসেট হয়ে গেছে দু হাজার পঁচিশ টেন পয়েন্ট ফোর, আর একটা হচ্ছে এখানে, দুটো বেশ হচ্ছে।
এই যে লোগো, আর একটা হচ্ছে ওইটা।
তো দেখতে পাচ্ছ ক্যাসেট করা কমপ্লিট। বড়দা কিছু বলবে
বলবো বলতে সিগারেট তো আমি খাই না, তো এই আসাদুল্লাহ এসে একটু সিগারেট খাওয়ালো। তোমার জানো আমায় কে কে সিগারেট খাওয়ায় আসলে,
অবশ্যই।
পপাই খাওয়ায়, অসিত খাওয়ায়, এই আসাদুল ওই এও আসলে খাওয়ায়, অনেকদিন বাদে এসছে। আগে এমনি ক্যাসেট পার্সেল যায়, যাই হোক
ঠিক আছে, তো ফুল ভিডিওটা ওয়াচ করবে।
একটু খাওয়ালো, একটু সিগারেট খাচ্ছি অনেকদিন পর। আমি সিগারেট খুব একটা খাই না অবশ্যই।
খুশি হয়েছে তো মোটামুটি?
বেশ হলো, কালকে নতুন বেশ শুনতে পারবে ফিল্ডে, ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো এইটুকুই।
হুম, বাই।